হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুব দ্রুত মুখের দাগ ছোপ দূর করতে পারবেন। শুধু মুখের দাগ ছোপই দূর করা নয়, আজকের যে রেমেডিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল এবং ফর্সা। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা খুব সহজ দুটি উপাদানের মাধ্যমে আজকের এই রেমেডিটি আপনারা মাত্র কয়েকদিন ব্যবহার করলে দেখতে পারবেন আপনাদের মুখের উপর থেকে কালো দাগছোপ দূর হয়ে গেছে এবং স্কিন হয়েছে উজ্জ্বল ও ফর্সা। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে একটি টমেটো। এখন টমেটোটিকে ছোট টুকরো করে কেটে নিতে হবে। টমেটোটিকে এভাবে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেলে এরপর নিয়ে নিতে হবে অ্যালোভেরা পাতা এবং অ্যালোভেরা পাতাটিকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখন একটি মিক্সচার নিয়ে নিতে হবে এবং মিক্সচারে এই দুটি উপাদানকে নিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেলে এরপর এগুলোর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ নারকেল তেল এবং তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ গ্লিসারিন। ফ্রেন্ডস, গ্লিসারিন এবং নারকেল তেল ত্বকে ময়শ্চারাইজড করার পাশাপাশি ত্বকের দাগ দূর করতে সাহায্য করে এবং ত্বকে উজ্জ্বল করতে সাহায্য করে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
টমেটোতে থাকা লাইকোপিন নামক উপাদান ত্বকে ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে। এছাড়া প্রাকৃতিক উপাদান অ্যালোভেরা ত্বকের দাগছোপ দূর করতে সাহায্য করে, সেই সাথে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা করে তোলে। মিক্স করা হয়ে গেলে দেখুন রেমেডিটি পুরোপুরি তৈরি। এখন এটাকে ত্বকের উপর এভাবে লাগিয়ে নিন, তারপর এক ঘন্টা অপেক্ষা করুন। এক ঘন্টা অপেক্ষা করার পর শুকিয়ে আসলে নর্মাল পানি বা ফেস ওয়াশ দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এভাবে এই মিশ্রণটিকে ঘন্টাখানেকের জন্য প্রতিদিন একবার হলেও অ্যাপ্লাই করুন। প্রতিদিন একবার করে অ্যাপ্লাই করলে সাত দিন পর দেখবেন আপনার ত্বকের দাগছোপ দূর হয়ে গেছে এবং আপনার ত্বক অনেক বেশি ব্রাইট এবং ফর্সা হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।